নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। দেখো, রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আজ একটা গেরোর রেসিপি তোমাদের দেখাবো। এই দেখো, একটা ডিম নিয়েছি। এই ডিম আর গেরো দিয়ে আমি গেরোর ঘন্ট করব। তোমরা আশা করি এই রেসিপিটা তোমরা কোনোদিন করে খাওনি। যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আমি প্রথমে গেরোটা কিভাবে কেটে নিচ্ছি তোমরা দেখো। ডিমটা সাইডে রেখে দিলাম, এবার গেরোটাকে আমি কেটে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। দেখো, এইভাবে দুই দিকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এই যে গোড়ার দিকে একটু সামান্য কেটে বাদ দিয়ে দেবো, এটা আমি নেব না, এইটুকুনি করে কেটে বাদ দিয়ে দেবো। দেখো, এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটু ডাবিয়ে ডাবিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি একদম খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর কত সুন্দর সাদা দেখো। এই গেরোটা কোথায় হয় বলো তো? মাটির তলায় হয়। এই গেরোর থেকে যে আশেপাশে যে ডুমো ডুমো হয় সেইগুলোকে বলে গাটি কচু বা মুখী কচু বলে। এবার আমি গেরোটা কিভাবে কেটে নিচ্ছি তা তোমরা দেখতে থাকো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি ডিম দিয়ে কিভাবে গেরোর ঘন্ট বানাচ্ছি। দেখো, এইভাবে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম চাকচাক করে। এই গেরো দিয়ে অনেক রকম রেসিপি হয়। আমি এই gero recipe তোমাদের আরও দেখিয়েছি, এটা একদম নতুনভাবে করছি। দেখো, এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি পুরো গেরোটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে এক থালা ভাত, এত সুন্দর সাদা। এবার আমি এই ঝাঁঝরিটাতে ঢেলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, ঝাঁঝরিটা করে আমি খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এটাকে আমি প্রথমে একটু 5 মিনিট আমি হালকা করে ভাপিয়ে নেব। এটা কড়াইতে ভাপানোর কারণ হচ্ছে এই যে একটা ফেনা উঠবে, এই ফেনাটা কুকারে প্রথমে দিলে পরে একদম গ্যাস ভর্তি হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। ওই জন্য একটু করে ভাপিয়ে নেবো আমি 5 মিনিট মতন। এটা প্রথম স্টেপে আমি কড়াইতে একটু ভাপিয়ে নিচ্ছি। আমি জল দিয়ে গেরোটাকে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে ফেনাটা একটু কমই উঠবে। আর একটু সামান্য হলুদ ফেলে দেবো।
এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। এটা পুরো সেদ্ধ হবে না, পরে আমি কুকারে দিয়ে দেবো। এটা তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো ফুটতেও লেগেছে। এটা খুব বেশি করে সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করলাম, জাস্ট এই ফেনাটাকে বা এই যে কচুর যে নালটা থাকে এটাকে বের করার জন্য। এবার আমি এরকম দেখো ছিদ্রওয়ালা থালা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা কড়াইতে সেদ্ধ করলেও হতো, এখানে অনেকটা টাইম লাগবে, যার জন্য আমি অল্প সেদ্ধ করে এই ফেনাটাকে কাটিয়ে নিলাম। এবার আমি একটা কুকার নিয়েছি, কুকারের মধ্যে আমি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আবারও আমি একটু সেদ্ধ করে নেব কুকারে, তাহলে খুব ভালো সেদ্ধ হবে। এতে সামান্য একটু জল দিলাম, বেশি নয়। দিয়ে ঢাকা দিয়ে আমি ওটাকে সেদ্ধ করে নিচ্ছি। কুকারে জাস্ট একটা সিটি করলে আমি নামিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা আমি যে একটা ডিম নিয়েছি, এই ডিমটাকে আমি একটু অমলেট করে নেব। এদিকে একটা সিটি হয়ে গেছে, আর দেখো আমি গ্যাস অফ করে রেখে দিয়েছি। ডিমটাকে ঢেলে দিলাম। এবার ডিমটাকে আমি ভেঙে একদম ভুজিয়ার মতন করে নেব। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, নামিয়ে রেখে দিচ্ছি। এবার গেরোটা আমি ঢেলে নিচ্ছি সেই ছিদ্র থালাতেই। দেখো এখন আর কোনো কিন্তু নাল নেই। আমি প্রথমে চান্সেই যে নালটা বের করে দিয়েছিলাম গেরো থেকে, আর কোনো নাল নেই। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে নিচ্ছি। গেরোতে একটু বেশি করেই তেল দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, কাঁচা লঙ্কা, লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। প্রথমে আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো।
পেঁয়াজ কুচিগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। পেঁয়াজ আর টমেটো আমি ভেজে নিয়েছি। এবার একে একে আমি মশলাগুলো দিতে থাকবো। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা আর আদা রসুন বাটা আছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমার আজকে ধনের গুঁড়ো নেই, তোমরা চাইলে ধনের গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, বা না দিলেও কিছু ক্ষতি নেই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো চিনি। চিনিটাও আমি দিয়ে দিলাম 1 চামচ মতন। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কারণ দিলে পরে একটু কালারটা ভালো আসবে, এর জন্য আমি একটু দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন আছে, সাবস্ক্রাইব করোনি, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা। তোমাদের একটা কমেন্টের জন্য আমি আশায় বসে থাকবো। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা গেরোগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো গেরোর সঙ্গে একদম ভালোভাবে নেড়ে নেব। এবার 5 মিনিট মতন আমি এইভাবে রান্না করে নেব। তার আগে আমি এই যে ভেজে রাখা ডিমগুলো এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা আমি পরে কাজে লাগাবো।
5 মিনিট আমি রান্না করে নিলাম। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর মশলার গন্ধটা সব মশলাটা আমি কষিয়ে নিয়েছি, চলেই গেল। এইবার আমি যে ডিমটা বাঁচিয়ে রেখেছিলাম এই ডিমগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার একদম ডিম দিয়ে গেরোর ঘন্ট একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখো কত সহজেই হয়ে যায়, ভাপাতেই যা দেরি সেদ্ধ করতে। সেদ্ধ হয়ে যাওয়ার পর বেশি টাইম লাগে না রান্না করতে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। দেখো বন্ধুরা, ডিম দিয়ে গেরোর ঘন্ট একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে, যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে বেশি লাগবে। আশা করি সবারই ভালো লাগবে তোমাদের খেতে। এইভাবে তোমরা বাড়িতে করে খাবে বা বাড়ির সকলকে খাওয়াবে। একদম নতুন রেসিপিটা। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।